मुसलमानों, इस वीडियो को देखो एक बार।
আর আপনারা দায়িত্ব আছেন কে কে একবার এদিকে হাত তোলেন তো, ভলেন্টিয়ার কে আছে? আপনারা ভলেন্টিয়ার আছেন তাই না? ওখানে দোকান বসলো কেন? এই যে এই যে এই যে আপনাদেরকেই বলছি, আপনাদেরকেই। ওখানে দোকান বসলো কেন? এই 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 পাপের দায়িত্ব এখন কে নিবে? এই পাপের ভার এখন কে নিবে? আমি না আপনি? এখন যে ছেলেমেয়েরা রাস্তাতে জেনা করছে, এখন ওই মেয়েটাকে ঠেকাবে কে? মুরব্বী সাহেব, কথা শুনে খারাপ লাগছে নাকি? কথা শুনে খারাপ লাগছে? ওটা তো আপনারই মেয়ে, আমার মেয়ে জঙ্গিপুর থেকে আসেনি। যান দেখে আসেন। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এখন আপনার মেয়ে রাস্তাতে জেনা করছে। দেখেন, ফুচকার দোকানে লোক আটে না, ওই ঝুড়ি জিলাপির দোকানে লোক আটে না, ওই মেলাতে লোক আটে না। যদি মোনাহারির দোকান না বসতো, আজকে এই বেহায়া বেশ্যালয়ের পতিতালয়ের মেয়ে আজকে ঝুড়ি জিলাপি কিনতে যেত না, আজকে মোনাহারির দোকানে যেত না, যদি দোকান না বসতো। যেত? গেল কেন? দোকান বসতে দিয়েছেন তাই গিয়েছে। এর পাপের দা ভার কে নিবে? এর পাপের দায়িত্ব আপনাকে নিতে হবে, যেনার দায়িত্ব আছেন তাদেরকে নিতে হবে। হিসাব নিকাশ করে চলিয়েন পৃথিবীর বুকে। শরীরে রক্ত দেখায়েন না, ক্ষমতা দেখেন না। ক্ষমতা দেখিয়ে দোকান বসিয়েছেন আপনি, ক্ষমতা দেখিয়ে দোকান বসিয়েছেন আপনি। আপনার বিদ্যাকে আপনাকে মালদা জেলাতে কবর দিতেছি, মনে রাখিয়েন। মনে করেন আপনাকে আমি ভয় করে বক্তব্য রেখে রাখতে এসেছি। জাতিকে কোনোদিন ভয় করে বক্তব্য রাখিনি। জিন্দেগি ইনশাআল্লাহ যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ভয় করে বক্তব্য রাখবো না, এ কথাই চূড়ান্ত। দিন রাত মাকে বলি, দিন রাত মা সদা সর্বদাই দোয়া করবেন, পাঁচ ওয়াক্তে দোয়া করবেন। এখন কেন রাস্তাতে মেয়ে, এখন কেন বাইরে মেয়ে, এই যে এখনো ঘোরাঘুরি করছে গো, এখনো। ওরা মানুষই নয়, ওরা আমার কথা বুঝতেই পারে না। আমি বোঝাতে পারি না কি ওরা আমার কথা বুঝতে পারে, যেটা আমিও বুঝতে পারি না। আর আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তার মানে আপনারা মানুষ, ওরা মানুষই নয়। এ কথা আমি বলিনি, এ কথা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ বলেছেন। তো মুরব্বী সাহেব যান, উঠে যান। আপনার আপনি কেন সেই জালসা শুনতে গো? আপনার তো আসার কোনো প্রয়োজন নাই। আপনার মেয়ে আর স্ত্রী এখন দেখেন বেহায়া হয়ে ঝুড়ি জিলাপি কিনছে, দেখেন প্যাকেট হাতে করে নিয়ে আসছে। তো এ রাতের বেলাতে ঝুড়ি জিলাপি আপনি খাবেন? বছর একটা জালসা করে জান্নাত কিনে নিতে চাইছেন নাকি? হ্যাঁ, বছর একটা জালসা করে জান্নাত কিনে নিতে চাইছেন? আর আর একটা কথা মনে এলো, এই এগুলো কেন? এগুলো দেখতে ভালো মানে এই অপচয়ের খরচ কে দিবে? এই অপচয়ের হিসাব কে দিবে? এই ফুলগুলোর কোনো প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন না, তো এই ফুল দিলেন কেন আপনি? এটা তো কোনো প্রয়োজনই নাই, শুধু ওই তিরপলটা থাকলে যথেষ্ট ছিল। এমনিতেই ঢং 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 করে চলে এসেছেন সবাই, জালসা করতে হয় করছেন। মাথাতে তো মগজ নাই, যা আছে সবই গোবর।
এই যে লোকগুলো এতক্ষণ আসলে, এরা কোথায় ছিল এতক্ষণ? এ বেহায়া যুবকগুলো সব এতক্ষণ মেলাতে ঘুরছিল, সব এরা সব মেলাতে ঘুরছিল, মেলার আড্ডাতে ছিল এরা এতক্ষণ। বোকা ছেলে, তোমার বাপ তো নয় পৃথিবীর বুকে, আমিও নেই নাকি? তোমাকে তো কবর দিতে এসেছি। তোমার বাপ তো কাপুরুষ, তোমার বাপে তো বিদ্যা বুদ্ধি কিছুই নাই, তোমার বাপে তো জানা নেই যে আজকে জালসা আছে মালদাতে, জালসাতে কত লোক আসবে, হাজার লোকের মেলা, কোটি।
ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।